বিশ্বের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া ও পাকিস্তান, যদি আবার যুদ্ধ শুরু হয় কে জিতবে, কার দিকে থাকবে আধিপত্য? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব সেনা শক্তি, অর্থনীতি, আন্তর্জাতিক সমর্থন এবং প্রযুক্তি সবকিছু। শুরু থেকেই শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি সামরিক শক্তিতে। ইন্ডিয়া বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি, 14 লাখেরও বেশি অ্যাক্টিভ সৈন্য, অত্যাধুনিক ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং শক্তিশালী নৌবাহিনী। পাকিস্তান প্রায় 6 লাখ অ্যাক্টিভ সৈন্য, তুলনামূলকভাবে ছোট কিন্তু অত্যন্ত অভিজ্ঞ, বিশেষ করে সীমান্ত যুদ্ধের ক্ষেত্রে। উভয় দেশের পারমাণবিক অস্ত্র রয়েছে। ইন্ডিয়ার কাছে আনুমানিক 160টি নিউক্লিয়ার ওয়ারহেড, পাকিস্তানের হাতে 165টি। অর্থাৎ এখানে সংখ্যার চেয়ে কৌশল বড় ভূমিকা রাখবে। ইন্ডিয়ার জিডিপি প্রায় 3.7 ট্রিলিয়ন ডলার, বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। এই শক্তি তাদেরকে বিশাল সামরিক বাজেট ও দীর্ঘমেয়াদী যুদ্ধ চালানোর সক্ষমতা দেয়। পাকিস্তানের জিডিপি প্রায় 341 বিলিয়ন ডলার। সীমিত বাজেট হলেও তারা কৌশলে অনেক সময় কার্যকর প্রমাণিত হয়েছে। প্রযুক্তিগত দিক থেকেও ইন্ডিয়া এগিয়ে। ড্রোন, স্যাটেলাইট নজরদারি, সাইবার যুদ্ধ, সবখানেই তারা পাকিস্তানের থেকে কয়েক ধাপ এগিয়ে। যুদ্ধ মানেই শুধু অস্ত্রের লড়াই নয়, বরং কূটনীতিরও খেলা। ইন্ডিয়ার পেছনে আছে আমেরিকা, ফ্রান্স, রাশিয়ার মতো শক্তি। পাকিস্তানের মূল সমর্থক চীন এবং কিছু মুসলিম দেশ। যুদ্ধ শুরু হলে আন্তর্জাতিক চাপ দুই দেশের ওপরই আসবে যুদ্ধ বন্ধ করতে। তবে ইন্ডিয়ার বৈশ্বিক অবস্থান বর্তমানে তুলনামূলক বেশি শক্তিশালী। ধরা যাক যুদ্ধ লাগল, ইন্ডিয়া বড় আকারের আক্রমণ পরিচালনা করতে পারবে স্থল, জল ও আকাশপথে একসাথে। পাকিস্তান দ্রুত প্রতিরোধ গড়ে তুলবে সীমান্ত এলাকায়। কিন্তু সমস্যা হল দুই দেশেরই পারমাণবিক অস্ত্র আছে। বড় আকারের যুদ্ধ মাত্র কয়েকদিনের মধ্যেই পারমাণবিক পর্যায়ে চলে যেতে পারে, যেটা পুরো অঞ্চলকেই ধ্বংস করে দিতে পারে। তাই উভয় পক্ষই পুরোপুরি যুদ্ধ এড়াতে চায়। তাহলে কে জিতবে? সরাসরি বললে কোনো পক্ষই পুরোপুরি বিজয়ী হতে পারবে না। যুদ্ধের মূল্য এতই ভয়ঙ্কর হবে যে উভয় দেশই বিপুল ক্ষতির মুখে পড়বে। তবে সামগ্রিক শক্তি বিচার করলে ইন্ডিয়া সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে কিছুটা এগিয়ে। কিন্তু যুদ্ধের ময়দানে কখনো নিছক সংখ্যা বা প্রযুক্তি শেষ কথা বলে না। অভিজ্ঞতা, কৌশল আর জনগণের মনোবলও বড় ফ্যাক্টর। সবচেয়ে ভালো জয় হবে যুদ্ধ না হওয়া, লড়াই নয়। আসুন শান্তির পথে হাঁটি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।